জানিস আমি ওকে মন দিয়েছি, ভালোবাসা দিয়েছি।
আরে বোন ছাড় তো, এসব হতেই থাকে, বাদ দে।
ওর লাগে কি না করেছি, কত ছেলে জানিস তো আমাকে মেসেজ করতো, তাও আমি ওকে ব্লক করে দিয়েছি ছেলেগুলাকে, তাও আমাকে ছেড়ে চলে গেল।
আরে বাদ দে, একটা যাবে একটা আসবে।
আমার সাথে কেন হয় এমনি? আরে বাদ দে, তুই কালুয়া আছিস। জানিস আমি ওকে মন দিয়েছি, ভালোবাসা দিয়েছি।
আরে বোন ছাড় তো, এসব হতেই থাকে, বাদ দে।
ওর লাগে কি না করেছি, কত ছেলে জানিস তো আমাকে মেসেজ করতো, তাও আমি ওকে ব্লক করে দিয়েছি ছেলেগুলাকে, তাও আমাকে ছেড়ে চলে গেল।
আরে বাদ দে, একটা যাবে একটা আসবে।
আমার সাথে কেন হয় এমনি? আরে বাদ দে, তুই কালুয়া আছিস।